কথায় বলে প্রতিভা ছাড়া ইতিহাস গড়া যায় না, আর প্রতিভা তারাই দেখাতে পারে যাদের ভাবনা, চিন্তাধারা, আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, স্বপ্ন বড় হয়। আশা আর স্বপ্নই যদি বড় না হয় তাহলে বড় হবে কিভাবে? আর সেই ইচ্ছা, কামনা, স্বপ্ন যদি হয় মানুষের কল্যাণ করা, তাহলে তো সমাজের, দেশ ও দশের জন্য কাজ করতেই হবে, সময় দিতেই হবে। আজকের আলোচনা উনিশশো সাতচল্লিশ সাল থেকে বর্তমান বাংলায় যতজন মুখ্যমন্ত্রী হয়েছেন তারা কে কি কাজ করেছেন জনগণের জন্য তথা বাংলার জন্য তা নিয়ে আলোচনা। আশা রাখছি ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন সম্মানীয় প্রফুল্লচন্দ্র ঘোষ। মোট তিনবার মুখ্যমন্ত্রী পদে বসেন, তবে সবথেকে কম দিনের মুখ্যমন্ত্রীও তিনি। তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মোট প্রায় তিনশো পঁয়তাল্লিশ দিনের মতো মুখ্যমন্ত্রী ছিলেন। মুখ্যমন্ত্রী হয়ে প্রশাসন কার্যের উৎকর্ষের জন্য ব্যবস্থা গ্রহণ করেন, দুর্নীতি দমনের চেষ্টা এবং দুর্নীতিরোধের সকল চেষ্টা করেন। প্রাথমিক শিক্ষা স্তরেও ব্যাপক পরিকল্পনা এবং বাংলা ভাষাকে সরকারি ভাষারূপে পশ্চিমবঙ্গে প্রবর্তিত করার সিদ্ধান্ত গ্রহণ করেন। উনার উদ্যোগেই বাংলা পরিভাষা কমিটি গঠিত হয়। বাংলার সার্বিক শিক্ষার উন্নতির জন্য চেষ্টা চালিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িটি রবীন্দ্র ভারতী সোসাইটির হাতে অর্পণ করা হয় ওনার সময়কালেই। দ্বিতীয় নম্বরে মুখ্যমন্ত্রী হন সম্মানীয় বিধানচন্দ্র রায়। শিল্প ও যোগাযোগ ব্যবস্থার উপরই দেশের অর্থনৈতিক উন্নতি নির্ভরশীল, তাই উনি এই দুইয়ের উপর বিশেষভাবে নজর দেন। শিল্পের জন্য চটকলগুলি প্রাণ ফিরে পেয়েছিল পাট চাষে উন্নতির জন্য, সেখানেও ওনার ব্যাপক অবদান। তাছাড়া আধুনিক বিধাননগর, কল্যাণী, হরিণঘাটা দুগ্ধ প্রকল্প, বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় যেমন কল্যাণী, বর্ধমান, উত্তরবঙ্গ ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, ব্যান্ডেলের তাপবিদ্যুৎ কেন্দ্র এবং দামোদর ভ্যালি কর্পোরেশনের বিভিন্ন প্রকল্প, এই সকল প্রতিষ্ঠার মূলে ছিলেন কর্মবীর বিধানচন্দ্র রায়। সেই সময়ের উদ্বাস্তুদের মাথা গোঁজার ঠাঁইও শুধু দেননি, তাদের খাদ্য, বস্ত্র, কর্মের প্রতিশ্রুতি পূরণ করেন। শিল্প সমৃদ্ধ বাংলা গড়তে ওনার ত্রুটিহীন পরিকল্পনায় স্থাপিত হল দুর্গাপুর ইস্পাত নগরী, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা। শিক্ষিত বেকারদের বিপুল পরিমাণে কর্মনিয়োগের জন্য সৃষ্টি করলেন কলকাতা রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। ওনার একান্তিক ইচ্ছায় গড়ে উঠল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, বেশ কয়েকটি রামকৃষ্ণ মিশন। ওনার উদ্যোগেই পথের পাঁচালীর মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র প্রযোজিত হয়েছিল। মুখ্যমন্ত্রী হওয়ার পরেও নিয়মিত রোগী দেখতেন। এহেন গুণীজন বাংলার নবরূপকারের জন্মদিবস ও মৃত্যু দিবস উপলক্ষে সারা ভারতে ফার্স্ট জুলাই ডক্টর ডে পালন করা হয়। ওনার কর্মক্ষেত্র কর্মজীবনেই বিশেষভাবে চিকিৎসা ক্ষেত্রে বাংলা এগিয়ে গিয়েছিল। প্রায় চোদ্দ বছরের মুখ্যমন্ত্রিত্ব শেষ হয় ওনার মৃত্যু হলে। নাম্বার থ্রি, সম্মানীয় প্রফুল্লচন্দ্র সেন। উনিশশো বাষট্টি সালের পর থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন বাংলার।
বাংলা জুড়ে খাদ্য সংকট, বাংলার বহু মানুষ অভুক্ত। সেই সময় উনি চালু করলেন রেশনিং ব্যবস্থা। অসাধু ব্যবসায়ীরা খাদ্য সামগ্রী মজুত করতে লাগলো, আর এহেন সময় ওনার রেশন ব্যবস্থার পদক্ষেপ। চালকল মালিকদের বাধ্যতামূলকভাবে আইনের আওতায় আনলেন। কলকাতা শহরের খাদ্যাভ্যাস বদলে দিতে সক্ষম হয়েছিলেন। জনদরদি মুখ্যমন্ত্রী হিসেবে বিশেষ প্রসিদ্ধ নারী শিক্ষা প্রসারের জন্য আরামবাগের বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। প্রতিপুর ছাত্রাবাসের ছাউনি গড়ে তুলেছিলেন। উনি মুখ্যমন্ত্রী ছিলেন চার বছর দুশো চৌত্রিশ দিন। নাম্বার ফোর, সম্মানীয় অজয় কুমার মুখার্জি। উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে মোট তিনবার মুখ্যমন্ত্রী পদে বসেন এবং দুই বছর ছয় দিন বাংলার রাজনীতিতে আজও উদাহরণস্বরূপ সর্বজন শ্রদ্ধেয় এবং সৎ রাজনীতিবিদ হিসাবে বহুল প্রচলিত। নিজ মুখে নিজের সরকারকে আখ্যা দেন অসভ্যের সরকার। নকশালবাড়ি আন্দোলনের জন্য স্পষ্টভাবে ঘোষণা করেন, আইন শৃঙ্খলার উন্নতি না হলে ছেঁড়া জুতোর মতো মন্ত্রিত্ব ছেড়ে চলে যাব, তবুও আদর্শ ভ্রষ্ট হব না। পদত্যাগ করেন মুখ্যমন্ত্রীর থেকে। আইন শৃঙ্খলার শোধরানোর জন্য প্রবল চেষ্টা করেন, তবে শেষ পর্যন্ত বেতার ভাষণে জনগণের উদ্দেশ্যে বলেন, এই অবস্থায় গদি আঁকড়ে থাকার চেষ্টা করা মানে জনসাধারণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। জীবনের প্রতিটি পর্যায়ে আদর্শের জন্য লড়াই করেছিলেন তিনি। তার জন্য কখনো কখনো চরম মূল্য দিতে হলেও তিনি একবারের জন্যও আদর্শভ্রষ্ট হননি। নাম্বার ফাইভ, সম্মানীয় সিদ্ধার্থ শঙ্কর রায়। উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। একটা কথা শোনা যায়, ইন্দিরা গান্ধী যে জরুরি অবস্থা জারি করেছিলেন তার খসড়া নাকি উনি লিখে দিয়েছিলেন। তবে তথ্যভিত্তিক প্রমাণ কতটা তা আমার জানা নেই। জরুরি অবস্থা জারির সময় উনি ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হয়ে পাঁচ বছরের রাজ্যে বিশেষ কিছু করতে পারেননি, হয়তো তেমন উদ্যোগও ওনার ছিল না। ওনার কার্যকালের বেশিরভাগ সময়টাই কেটেছে নকশাল মোকাবেলা ও জরুরি অবস্থার মধ্য দিয়ে। আর সবথেকে বড় সমস্যা সম্মুখীন হন উনি উদ্বাস্তু সমস্যায়। উনিশশো তিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের পঞ্চায়েতে যে নির্বাচন ব্যবস্থা শুরু হয়েছিল তা পাশ হয় ওনার সময়ে। থ্রি টায়ার পঞ্চায়েতের জায়গায় ফোর টায়ার্সের ব্যবস্থা হয়। উনি এমন নেতা ছিলেন যে নিজের মন্ত্রীর উপর তদন্ত কমিশন বসাতেও পিছপা হননি। নাম্বার সিক্স, সম্মানীয় জ্যোতি বসু। মুখ্যমন্ত্রী পদে ছিলেন উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার সাল পর্যন্ত। যখন দায়িত্ব ছাড়েন তখন ভারতের দীর্ঘতম মেয়াদের মুখ্যমন্ত্রী, বরঞ্চ বলা যায় ওনার ধারে কাছেও কেউ ছিলেন না এই দীর্ঘমেয়াদীর। মুখ্যমন্ত্রী হলেন সাতগাছিয়া থেকে জয়ী হয়ে। বামফ্রন্টের ছত্রিশ দফা কর্মসূচির উপর জোর দিলেন তিনি। মন্ত্রিসভার প্রথম বৈঠকে দেশ শাসনের দর্শন ব্যক্ত করলেন। আমরা রাইটার্স বিল্ডিং থেকে ক্ষমতা প্রয়োগ করব না, আমরা আমাদের কর্মসূচি রূপায়ণ করব মাঠ আর কারখানা থেকে, জনগণের সহায়তা নিয়ে, কারণ এরাই আমাদের ক্ষমতার উৎস। গ্রামীণ বাংলায় ভূমি সংস্কারও একটি বিশাল সাফল্য।
হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স, বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছিল ওনার সময়। উনি মুখ্যমন্ত্রী থাকার সময় বাংলার কৃষিক্ষেত্রে ব্যাপক সাড়া ফেলেছিল। চাল উৎপাদনে দেশের সেরা অবস্থান দখল করে পশ্চিমবঙ্গ। তৎকালীন ভূমিহীন উদ্বাস্তু লোকেদের ভূমিদান এবং মাথা গোঁজার ঠাঁই মেলে ওনার সময়ে। চটকল পাটকলের মতো বড় বড় শিল্পগুলি আবার সচল হয়। বর্তমান প্রযুক্তির উন্নত ব্যবস্থা ওনার সময়ে ভিত্তিপ্রস্তর হয়। যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, বয়স্ক শিক্ষার জন্য, নারী শিক্ষার জন্য, নারী সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা হয়। সাথে শিশু শিক্ষার জন্য বাংলা শিক্ষা, ইংরেজি শিক্ষা সব ওনার পরিকল্পনা মতো এগিয়ে বাংলা এক নতুন পথের দিশারি হয়ে উঠল। পঞ্চায়েত ব্যবস্থা চালু হওয়া সাধারণ গরিব শ্রেণীর মানুষ মাথা তুলে দাঁড়াতে শিখেছিল সেই পঞ্চায়েত ব্যবস্থার জন্য। রাজ্যের যে উন্নয়নকে হাতিয়ার করে উনি দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রী ছিলেন, সেই উন্নতির পথ আজও বাংলায় প্রশস্ত হয়ে চলেছে। নাম্বার সেভেন, সম্মানীয় বুদ্ধদেব ভট্টাচার্য। উনি যেন জ্যোতিবাবুর উন্নতির স্বপ্নের কাণ্ডারি হয়ে চলে আসলেন। দু হাজার সাল থেকে মোট দশ বছর একশো অষ্টআশি দিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন। সময়টা কিন্তু কম নয়। বীর বিক্রমী, দূরদর্শিতা, বিচক্ষণতায় উনি ছিলেন মহান নেতা। উনি বুঝতে পেরেছিলেন রাজ্যের বেকার ভাই বোন, গরিব দুঃখী, মধ্যবিত্ত, ধনী সবার মনের অবস্থা। তাই তো চেয়েছিলেন রাজ্যটিকে শিল্পমণ্ডিত করে বিশ্ব দরবারে উপস্থাপনের। ওনার চেষ্টায় বেশি বেশি মূলধন বিনিয়োগ হতে শুরু করে IT সেক্টরগুলিতে। শিল্প উন্নতি করার চেষ্টায় স্টিল প্লান্ট, কেমিক্যাল হাব, সাথে আরও ভারী শিল্পের উন্নতির জন্য চেষ্টা চালিয়েছেন। ওনার সময়ে বাংলার সার্বিক উন্নতিতে অগ্রগতির একটি ঢেউ আসে। বাংলা বেশ কয়েকটি বিভাগে উন্নতির শিখরে পৌঁছাতে থাকে। বুদ্ধবাবু ব্যবসা সংক্রান্ত অপেক্ষাকৃত উন্মুক্ত নীতির জন্য পরিচিতি ছিলেন। ওনার এই পদক্ষেপ এবং একটানা চৌত্রিশ বছর সরকার চালানো থেকে হয়তো জনগণ বাইরে আসতে চাইছিল এবং উন্নত রাজ্যটিকে আরও উন্নত দেখার জন্যেই পনেরোতম বিধানসভার ভোটে উনিও হারেন, সাথে দলেরও ভরাডুবি হয় দু হাজার এগারো সালে। নাম্বার এইট, ক্ষমতায় এলেন সম্মানীয় মমতা ব্যানার্জি। সালটা মনে আছে তো সবার, দু হাজার এগারো সাল। শুরু হলো এক নবজাগরণের। বাংলার শান মান ইজ্জত দেশ বিদেশে চমকালো। ক্ষমতায় এলেন, দেখলেন, শুনলেন, জানলেন, আর একের পর এক পরিবর্তন একেবারে ঝা চকচকে করে ফেললেন। কথা বলছি সরকারি হাসপাতাল নিয়ে। উন্নতির শিখরে পৌঁছে দিলেন শিক্ষাকে। শিক্ষকদের সহ সরকারি কর্মচারীদের বেতন আসা শুরু করলো মাসের প্রথমে। স্বাস্থ্যক্ষেত্রে এতটা ডেভেলপ হয়েছিল যে ইউনিসেফ থেকে অভিনন্দন আসে। পেট্রোলের মূল্যবৃদ্ধি হতে দেবে না বলে বিশেষ পদক্ষেপ করেন। ল অ্যান্ড অর্ডারের পরিবর্তন করে বিভিন্ন শহরে বদল আনেন। জনগণের সচেতনতার জন্য বিভিন্ন মহাপুরুষের নাম এবং তাদের উজ্জ্বল কর্মক্ষেত্রের জন্য বিভিন্ন মেট্রো স্টেশনের নাম পরিবর্তন করেন। পোলিও মুক্ত বাংলা তৈরিতে বাহবা দেওয়ার চিঠি গ্রহণ করেন বিল গেটসের কাছ থেকে। ক্ষমতায় এসেই দিনের পর দিন বন্ধ থাকা বাংলাকে বন্ধের বিরুদ্ধে গিয়ে বন্ধের নামই মুছে দিলেন উনি।
কন্যাশ্রী প্রকল্প বাষট্টিটি দেশের পাঁচশো বাহান্নটি সমাজসেবামূলক প্রকল্পের মধ্যে প্রথম হয়েছিল ইউনাইটেড নেশন দ্বারা দু হাজার সতেরো সালে। চালু করেছেন কয়েক ডজন মানব কল্যাণের সামাজিক প্রকল্প। সাথে দিচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার। আগে ছিল মাসে পাঁচশো জেনারেলদের, আর এসসি এসটি হলে এক হাজার টাকা পেত মহিলারা, এখন বাড়িয়ে এক হাজার এবং বারোশো টাকা করেছে। সাথে আছে বিভিন্ন শহরের পরিকল্পনা মতো উন্নতির শিখরে পৌঁছানোর কৌশল অবলম্বন। IT sector এবং বিভিন্ন এসইজেড এর জন্য বহুবিধ মাঝারি শিল্পের ব্যাপক উন্নতি। সাথে কলকাতাই হলো আমাদের ভারতের সবচাইতে নারী সুরক্ষার শহর। আজ এই পর্যন্তই। আমার বলার বাইরে আপনি যদি ওনাদের আরও কাজ সম্বন্ধে জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel.